আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অধম আশা করে দিদার দিবেন নূর নবী হজরত। অধম আশা করে দিদার দিবেন নূর নবী হজরত। দিদার দিও আসার আগে মালাকাল মউত। দিদার দিও আসার আগে মালাকাল মউত। অধম আশা করে দিদার দিবেন নূর নবী হজরত। পার করেছি অগণিত, পাপ করেছি অগণিত, তবু ভুলিনি গো তোমার মত। পাপ করেছি অগণিত, তবু ভুলিনি গো তোমার মত। তোমায় যদি না পাই নবী, মিটবে না হসরত। অধম আশা করে দিদার দিবেন নূর নবী হজরত। দিদার দিও আসার আগে মালাকাল মউত। অধম আশা করে দিদার দিবেন নূর নবী হজরত। তুমি হলে সেরা নবী, খতম হলো নবুয়ত। তুমি হলে সেরা নবী, খতম হলো নবুয়ত। তোমার আগমনে হলো আগের সকল হুকুম রদ। অধম আশা করে দিদার দিবেন নূর নবী হজরত। দিদার দিও গো নবী আসার আগে মালাকাল মউত। অধম আশা করে দিদার দিও নূর নবী হজরত। খোদার কাছে পেলে তুমি বেহেশতি সনদ। খোদার কাছে পেলে তুমি বেহেশতি সনদ। জান্নাত পেতে দাও গো নবী রুহানি মদদ। অধম আশা করে দিদার দিবেন নূর নবী হজরত। দিদার দিও আসার আগে মালাকাল মউত। অধম আশা করে দিদার দিও নূর নবী হজরত। চাই না আমি বালাখানা, চাই না ধন সম্পদ। চাই না আমি বালাখানা, চাই না ধন সম্পদ। চাই গো নবী তোমায় আমি, চাই যে তোমার মোহাব্বত। অধম আশা করে দিদার দিবেন নূর নবী হজরত। দিদার দিও আসার আগে মালাকাল মউত। অধম আশা করে দিদার দিবেন নূর নবী হজরত। অধম আশা করে দিদার দিবেন নূর নবী হজরত।